অরিজিনাল চিটাগাং মিস্ত্রি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সাথে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আপনাদেরকে আমি কিছু পুরাতন ফার্নিচার দেখাবো, যেরকম খাট, সুকেস, আলমারি, সোফা, যেই ধরনের পুরাতন ফার্নিচারই লাগুক, অরিজিনাল বার্মাটিক সেগুন এবং চিটাগাং সেগুনের ফার্নিচার আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মীরবাগ নতুন রাস্তা, হাতিরঝিল সংলগ্ন। বিস্তারিত জানতে ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করুন। আরেকটি কথা, আমাদের এখানে কোনো রকম হোম ডেলিভারি দেওয়া হয় না, অবশ্যই আপনাদের এসে দেখে নিতে হবে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
প্রথমে একটি ওয়ার্ড্রোব দেখাচ্ছি। এই ওয়ার্ড্রোবটি অরিজিনাল চিটাগং সেগুন, মিস্ত্রি গ্যারান্টি। যদি সেগুন কাঠ না হয় নেবেন না, একশো পার্সেন্ট সেগুন কাঠ, কোনো রকম ফল্ট নাই। এটার ভিতরে চারটা ডয়ের একটা পাল্লা। এই পাল্লাটা খুলে দেখাই আপনাদেরকে। পাল্লার ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা। তারপরে একটা ডয়ের খুলে দেখাই আপনাদেরকে। এটা আরো সুন্দরভাবে কাজ বাজ করে দিব আমরা, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। এই ওয়ার্ড্রোবটার দাম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, দাম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এই যেরকম ফাইবার দেখে নেবেন, অরিজিনাল সেগুন কাঠ, সেগুন কাঠ না হলে নেবেন না, গ্যারান্টি, মিস্ত্রি গ্যারান্টি সেগুন কাঠের। এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতেন আমাদের ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করুন। আপনাদেরকে তারপর আরেকটি ফার্নিচার দেখাচ্ছি, একটি ওয়াল সুকেস, অল ক্যাবিনেট দেখাচ্ছি, অল ক্যাবিনেট। এটাও অরিজিনাল সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি। যদি সেগুন কাঠ না হয় নেবেন না, যদি সেগুন কাঠ না হয় ডাবল জরিমানা দেবো, সেই গ্যারান্টি। মিস্ত্রি, কোনো মিস্ত্রি যদি বলে এটা সেগুন কাঠ না, নেবেন না। এটা তালা হ্যান্ডেল সব নতুন লাগানো হয়েছে। এটা আরো সুন্দরভাবে আমরা বার্নিশ কমপ্লিট করে দিব। এটা নিচে দুটো ডয়ের আছে এবং দুই সাইডে দুটো পাল্লা আছে। পাল্লা দুটো খুলে দেখাই আপনাদেরকে আমি। এই যে ডয়ারে কাজ, যা যা কাজ বাকি আছে আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিব আপনাদেরকে। যা যা কাজ বাকি আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দিব এবং সুন্দরভাবে বার্নিশ কমপ্লিট করে দিব। এই সুকেজের দাম, এই সুকেজের দাম মাত্র চব্বিশ হাজার টাকা, দাম মাত্র চব্বিশ হাজার চব্বিশ হাজার টাকা। আপনারা এসে দেখে নিয়ে যাবেন। আমাদের এখানে কোনো রকম হোম ডেলিভারি দেওয়া হয় না। তারপরে আপনাদেরকে আমি এই একটি আলমারি দেখাচ্ছি। এই আলমারিটি হলো গিয়ে তিন পাল্লার আলমারি, সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগাং সেগুন, অরিজিনাল চিটাগাং, মিস্ত্রি গ্যারান্টি, কোনো পল নাই, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এই যে ভিতরেও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ। একটা এখানে একটা শাড়ির হ্যাঙ্গার আছে। তারপরে এখানে এই সাইডে একটা পাল্লা, এই পাল্লা এখানে একটা ডয়ার হবে, ডয়ারটা আমরা দিয়ে দিব। এটা আরো সুন্দরভাবে আমরা কাজ কাম করে দিব সম্পূর্ণ। এগুলো কি বিভিন্ন জায়গায় বার্মাটিক বলে বিক্রি করা হয়, এটা অরিজিনাল চিটাগাং সেগুন, আপনারা এসে দেখে নিতে হবে। এই আলমারির দাম বাহান্ন হাজার টাকা, দাম বাহান্ন হাজার টাকা। আপনারা এসে দেখে নিয়ে যাবেন। মিস্ত্রি গ্যারান্টি, যদি সেগুন কাঠ না হয় নিবেন না।
আরও কাজ কাম বাকি আছে, করে দিব। আপনাদেরকে আমি একটি খাট দেখাচ্ছি। এই খাটটি হলো গিয়া পাঁচ ফিট খাট, পাঁচ ফিট। এই খাটটা অরিজিনাল বার্মাটিকের, অরিজিনাল বার্মাটিক সেগুন কাঠের খাট, পাঁচ ফিট। এটা সম্পূর্ণ বার্মাটিক, কোনো রকম ইয়া নাই। এটা বিছানাটা হবে গর্জন কাঠের এবং এটা ফুল বক্স খাট। আপনারা যদি চান সেমি বক্স করে নিতে তাও করে দেওয়া যাবে, এটা মূলত ফুল বক্স। এই খাটটার দাম মাত্র আট হাজার টাকা, দাম মাত্র আট হাজার টাকা। এটা আরো সুন্দরভাবে আমরা কাজ কাম করে দিব, মিস্ত্রির গ্যারান্টি, অরিজিনাল বার্মাটিক সেগুন কাঠ। তারপরে আপনাদেরকে একটা খাট দেখাচ্ছি সিঙ্গেল, যাদের সিঙ্গেল খাট প্রয়োজন তারা এই খাটটি দেখতে পারেন। একবার একজনের জন্য তিন ফিট, আড়াই ফিট খাট সম্ভবত, হ্যাঁ আড়াই ফিট খাট। এই আড়াই ফিট খাটটা দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম। এটার বিছানাটা গর্জন কাঠের, হাইসাটা সেগুন কাঠের, সম্পূর্ণ ফ্রেশ, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। আপনাদেরকে আমি এই একটি সোফা সেট দেখাচ্ছি, এটা হলো গিয়ে টু টু ওয়ান পাঁচ সিটের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি সিট, কিন্তু কিন্তু এটা মূলত পাঁচ সিটের, এরকম টু আর একটা আছে অন্য দোকানে আমার। এটা আরো সুন্দরভাবে আমরা বার্নিশ কমপ্লিট করে দিব। এটার সাথে টি টেবিল আছে একটা, যদি টি টেবিল না নেন সেক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। আর যদি এটার সাথে টি টেবিল সহকারে নেন দাম পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা, দাম তিরিশ হাজার পাঁচশো টাকা টি টেবিল সহকারে। এটা আরো সুন্দরভাবে আমরা কাজবাজ করে দিব। বিস্তারিত জানতে ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করুন। আমি একটি খাট দেখাচ্ছি, এটা অরিজিনাল করই কাঠ, অরিজিনাল করই কাঠ, রেন্ডি করই আমরা যেটাকে বলি, রেন্ডি করই। এটাকে বিভিন্ন জায়গায় সেগুন বলে বিক্রি করা হয়, কিন্তু এটা সলিড কাঠ, সম্পূর্ণ দুই ইঞ্চি সলিড, এটা সিঙ্গেল পাখাও সলিড দুই ইঞ্চি। এই খাটটার দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা সুন্দরভাবে আমরা কাজবাজ করে দিব। এটা বিছানাটা নতুন মেহগুনি কাঠের এবং এটা হাইসাটা ছয় ইঞ্চি চওড়া, দেড় ইঞ্চি মোটা। এটা যা যা কাজ কাম বাকি আছে আমরা সুন্দরভাবে কাজ কমপ্লিট করে দিব। আপনাদের অবশ্যই এসে দেখে নিতে হবে, আমাদের এখানে কোনো রকম হোম ডেলিভারি দেওয়া হয় না। বিস্তারিত জানতে ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।